আইপিএলের ৬টি ম্যাচের মধ্যে ৫টিতে হার, বড় দলের বিদায় নিশ্চিত, বিরাট চাপে চেন্নাই সুপার কিংস। চেন্নাই কি পারবে প্লে অফে পৌঁছাতে? হিসাব কি বলছে? এই সব কিছুই জানবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ৬টির মধ্যে ৫টিতে হার, কলকাতার সঙ্গেও পেরে ওঠেনি সিএসকে। এবার আইপিএলে হলুদ বাহিনীর হলোটা কি? ঋতুরাজ গাইকোয়াডের চোট, তার পরিবর্তে ধোনি ক্যাপ্টেন, তিনিও জেতাতে পারলেন না চেন্নাইকে। আইপিএলের ৬টি ম্যাচের মধ্যে ৫টিতে হেরে গিয়েছে চেন্নাই সুপার কিংস। মাত্র ২ পয়েন্ট নিয়ে লিগ তালিকায় নবম স্থানে রয়েছে তারা। এখান থেকে প্লে অফে ওঠা তাদের পক্ষে বেশ চাপের। তবে সিএসকে আশা ছাড়তে নারাজ, এখনও সম্ভাবনা রয়েছে বলেই মনে করছেন তারা। আইপিএলের প্লে অফে উঠতে হলে কোনো দলের সাধারণত ৭ বা ৮টি ম্যাচে জয় প্রয়োজন। চেন্নাইয়ের আর মাত্র ৮টি ম্যাচ বাকি। চেন্নাইকে ১৮ পয়েন্টে পৌঁছাতে হবে। লড়াইয়ে থাকতে হলে প্লে অফে ওঠার অঙ্ক সহজ হবে না ধোনিদের। পরবর্তী ৮ ম্যাচের মধ্যে ৭টি জিততে পারলে চেন্নাইয়ের প্লে অফে ওঠার সম্ভাবনা থাকবে। তার মধ্যে চেন্নাই ৩টিতে হেরে গেলে মুশকিল, তখন চেন্নাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়াবে ১২। তখন প্লে অফে ওঠার জন্য তা যথেষ্ট হবে না। চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইকেল হাসি বলেছেন, আইপিএল বড় টুর্নামেন্ট, ফলে এখনও আশা ছাড়ার প্রশ্নই নেই। যে কোনো সময় পরিস্থিতি বদল হতে পারে। তবে চেন্নাই যে আত্মবিশ্বাসের অভাবে ভুগছে তা তিনি মেনে নিয়েছেন। চেন্নাইয়ের মতো খারাপ অবস্থায় রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের পয়েন্ট তালিকায় এখন সবার নিচে সানরাইজার্স হায়দ্রাবাদ। ৫টি ম্যাচে ২ পয়েন্ট তাদের, চেন্নাইয়েরও ২ পয়েন্ট। মুম্বাই ইন্ডিয়ান্স ৫ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে। এই তিনটি দল চেষ্টা করবে দ্রুত জয় ফেরার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এই তিনটি দল কি উঠতে পারবে প্লে অফে? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।